দেড়শোর উপরে শিক্ষক আহত, আমাদের দেড়শোর উপরে শিক্ষকদের, দেড়শোর উপরে শিক্ষক আহত হয়েছে। এই দেখেন, এই এই দেখেন আমার
জাতীয়করণ না নিয়ে ঘরে ফিরবো না। আমরা বুক পেতে দিয়েছি, আমাদের গুলি করেন, আমরা এখানে মরবো। আমরা বাড়ি এই পুরা মুখ নিয়ে আমরা বাড়ি গিয়ে বলতে পারবো না। আমাদের প্রাণের দাবি, আমাদের বেঁচে থাকার দাবি। আমরা বাড়ি ফিরে কি বলবো সন্তানদের, স্বামীকে কি বলবো? আমরা এখনো বলছি আমাদের এখানে মেরে ফেলেন সব শিক্ষককে, আমরা কিছুই বলবো না। আমরা কি, আমাদের কোনো কৈফিয়ত দিতে হবে না। আমাদের অনুরোধ, আপনারা আমাদের ন্যায্য দাবি, আমাদের প্রাণের দাবি,
সরকারকে রাজপথে এসে ঘোষণা দিতে হবে।
আপনারা আসে এসে আমাদের যৌক্তিক দাবিগুলো আপনারা মেনে নেন।
দেড়শোর উপরে শিক্ষক আহত, আমাদের দেড়শোর উপরে শিক্ষকদের, দেড়শোর উপরে শিক্ষক আহত হয়েছে। এই দেখেন, এই এই দেখেন আমার
এখন আপনাদের অবস্থান কি হবে, আপনারা কি করবেন?
আমাদের এই মাঠে এসে প্রধান উপদেষ্টার মাধ্যমে আমরা চাই মাঠে এসে আমাদের জাতীয়করণের কথা আমাদের বলে যাবেন। আমাদের অন্তত স্বীকৃতি দিতে হবে। জাতীয়করণের আওতায় ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয়ের মতো আমাদের যোগ্য বিদ্যালয়গুলি কেন বিনা কৈফিয়তে দেড় যুগের বেশি বছর সরকারের ঘোষণার পরও স্থগিত করে রাখা হয়েছে? আমরা একটি টাকা বেতন পাই না, আমাদের সন্তানদের মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারি না, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, পরিবারের কাছে আমরা অবহেলিত, সমাজের কাছে অবহেলিত, আত্মীয় স্বজনের কাছে অবহেলিত, আমাদের কোনো মান সম্মান কিচ্ছু নাই। আমাদের যদি এই সরকার দ্রুত জাতীয়করণ বাস্তবায়ন না করে তাহলে আমরা এই রাস্তায় আত্মহত্যা দেব। পুলিশ মারছে আমাদের দেড়শো দেড় শতাধিক শিক্ষক, আমাদের দেড় শতাধিক শিক্ষকের উপরে আহত হয়েছে, হাজারে প্রায় পনেরোশো শিক্ষক। সেই শিক্ষকদের দাবি আদায় করতে তাদের এত কেন কষ্ট? আমাদের বিদ্যালয়গুলি যোগ্য বিদ্যালয়, সরকারের ঘোষণা নীতিমালার আলোকে পরিচালিত চলমান বিদ্যালয় কেন জাতীয়করণ করা হয় না? আমরা জাতীয়করণ চাই। আমাদের একজন শিক্ষক নিয়ে গেছে, তাকে এখানে আনতে বলেন। আমাদের শিক্ষক নিয়ে গেছে, তাদের।